লেহ সবাই নিমন্ত্রণ। আজ লখায়ের হইবে শুভ বিবাহ, লেহ সবাই নিমন্ত্রণ গো। ব্রাহ্মণী পাড়ার রে লেহ তোমরা নিমন্ত্রণ। ব্রাহ্মণী পাড়ার রে লেহ তোমরা নিমন্ত্রণ। আজ লখায়ের হইবে শুভ বিবাহ, লেহ সবাই নিমন্ত্রণ গো। সর্বজাতির রে লেহ তোমার নিমন্ত্রণ। সর্বজাতির রে লেহ তোমরা নিমন্ত্রণ। আজ লখায়ে, হ্যাঁ আজ লখায়ের হইবে শুভ বিবাহ, দেখো তোমরা নিমন্ত্রণ। হয়ে গেছে, হয়ে গেছে। বাবরে,
হ্যালো, কলা গাছে আলিমন দাও, টোন করো, টোন।
অনেক অনেক রেহ চলে আসলো না?
হ্যাঁ, অনেক এসেছে।
ব্যবসাটা চালু করে তারপর গান গাইবে।
ওকে বুড়িমা, thank you so much. তো আলপনা নিয়ে আসো। নাও শঙ্করী, একটু কাজে মন দাও এবার।
কি হয়েছে বলো?
অনেকদিন পর আসলে আমি ভাবলাম তুমি মরেই গেছো,
আমি বেঁচে আছি গো, মরিনি।
তাই তো ভাবছি।
এখানে নেই আলপনা।
নেই?
না।
আচ্ছা, হরে কলার গাছে আলিব, ওরে ব্রাহ্মণ পাকে শুভ ওরিয়া না হবে হয়ে না যাবে বালা শুভ দিন রে। প্রথমে আলিপন দেব গণেশ দেবের ঘটে, প্রথমে আলিপন দেব গণেশ দেবের ঘটে, তারপরে আলিপন দেব মহাদেবের ঘটে। আজি না হবে বালা শুভ দিন রে। হয়ে গেছে? হ্যাঁ, ধান ভাঙতে যেতে হবে। ধানের কুলো কই?
চলো এবার ধান ভাঙতে।
ও গো ধান ভাঙতে যাব গো মোরা, কোন কোন লোকের বাড়ি ধান। কাহারি বাড়ি আছে ঢেকি, কাহার বাড়ি আছে ঢেকি, চলো তারা তারি।
কার বাড়ি যাবো গো?
আমি তো জানি না, এইটা জানবে মনে হয়।
আমি জানি না, আমার বাড়ি কাছে হলে আমি জানি না।
জানো না?
না গো।
কোথায় বাস করছো? শুনে নাও একজন ওদিকে।
হ্যাঁ, পলাশ কাকুকে ডাকো।
সৌরভ কে হন উনি? কাকু? হ্যাঁ কাকুই হবে। চলো তাহলে সৌরভ কাকুর বাড়িতেই প্রথমে যাই।
বেশ চলো।
ও গো ধানি ভাঙতে যাব গো আমরা সৌরভ কাকুর বাড়ি, তাহারি বাড়ি আছে ঢেকি, তাহারি বাড়ি আছে ঢেকি, চলো তাড়াতাড়ি। কোথায় সৌরভ কাকু? এখানে কি আছেন উনি? আরে কিছু বলো তোমরাও।
এই কোথায় সৌরভ বাবু? আদৌ কি এখানে আছে?
থাকলে অবশ্যই আসবেন, যেহেতু প্রথম নাম বলা হয়েছে। মা লক্ষ্মীর কোল আপনাদের বাড়িতে এসেছে, অপমান করবেন না। থাকলে আসুন আপনি এখানে। তোমরা চেনো না সৌরভ? এখানে নাই? কোথায় গেল?
আমাদের দেখাই দিলে হবে।
একটু আগে দেখতে ছিল না?
ওই যে জানলা দিকে।
না, উনি তো পলাশ কাকু হয়, ওনাকে আমি ভালো করে চিনি।
এই যে সৌরভ বাবু, যেখানেই থাকো স্ত্রী এসে টাকা করে যাও। কোথায়? এই চাবালা,
এদিকে কি আছেন সৌরভ? সৌরভ কোথায় গো? কোথায় গেল? আ
বলতে পারবে না, যাও যাও দাও।
কই? না আমি চা খাবো না, আমার জন্য কফি নিয়ে আসো যাও। হ্যাঁ চা খাই না আমি। কই গো? জানি না ব্যবসাটা আজকে কেমন হবে, কার বাড়ি যাওয়া যায়, সব ভদাইগুলো চলে এসছে আমার কাছে।
এই শোনো, দিদা টাকা কোথায়? দিদা, দিদা দেখা করো।
এই এই সামনের বাড়িটা হয় সৌরভের বাড়ি।
এটা সৌরভদের বাড়ি?
হ্যাঁ, সৌরভ কাকুর বাড়ি এটা।
ও কই কাকু, আপনি বাইরে আসেন, দরজা ভেঙে ঢুকে যাবো নইলে আমি। ভয় দেখালাম যদি চলে আসি। কই কাকু, পাঠাও তো তাড়াতাড়ি গো দিদি।
এই শোনো, এখানেই ধানটা ভেঙে নাও, পলাশ কাকুর বাড়ি যেয়ে ধানটা ভেঙে নাও।
আচ্ছা বস।
চলো।
এর আগে নিশ্চয়ই এখানে প্রোগ্রাম হয়েছে, দেখেননি আপনারা? নিয়ম এইসব করেনি? ধান ভাঙলে নাম বললে দিতে হয় কিছু দান দক্ষিণা,
এই চলো ধান ভাঙবো এখানে।
কিছু নিতে গেলে কিছু দিতে হয়। মানুষের বাড়ি যদি যাই খাওয়াটা বড় কথা নয়, সম্মানটা সব থেকে বড় কথা, তাই না? আপনাদেরকে হাজার বললে আমরা বোঝাতে পারবো না, কারণ শিল্পীর বেদনা কেউ বোঝে কেউ বোঝে না। পলাশ কাকু আপনি আসেন, আপনাদের বাড়িতে রেখেছি ধানের কুলো, আপনি সম্মানটা রেখে যান। বারবার আমি কাউকে ডাকতে পারবো না, আমাদেরও তো শরীর আছে, আমরাও তো মানুষ। ও ঢেকি ধানে ভাঙি রে, মুরারি রাই ধনি, বৃন্দাবনে ধানে ভাঙে রাধা গোয়ালিনী ঢেকি ধানে ভাঙে রে, ঢেকি ধানে ভাঙে রে মুরারি রাই ধনি, বৃন্দাবনে ধানে ভাঙে রাধা গোয়ালিনী ঢেকি ধান ভাঙে রে। ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, ঢেকি উঠিয়া বলে আমি সবার বড়, সবরে গোড়া ধানে ভাঙে সনিকা করে গুঁড়ো, ঢেকি ধানে ভাঙে রে মুরারি রাই ধনি বৃন্দাবন।
আসতে কি গো তোমার? হ্যাঁ তুমি সৌরভ, এতক্ষণ কোথায় ছিলে? কেন আমি এতক্ষণ ধরে ডাকছি তুমি শুনতে পাও না আমার কথা? হ্যাঁ কিসের ব্যস্ত? আমরা কি তোমাকে ব্যস্ত করতে পারবো না ভাবছো? তাই নাকি? আচ্ছা দিয়ে দাও, দিয়ে দাও। আমরা এতগুলো শালি আজকে নাচছি বিয়ে বাড়ি কথা। এই I love you, তুমি ওদিকে যাও তো, চা খাবো না আমি। ও তুমি আপনি কেন বলছো? ছি, ডিসকাস্টিং। তুমি বলো, তুমি বেশি মজা পাবো। হ্যাঁ কত দিলে তুমি? আড়াইশো দিয়ে দাও। আমাদের কথাটা রাখো। আমি তোমাকে এখনই নাচাচ্ছি, তুমি দাও তো। না তুমি দাও। এই ধরো তো, ছাড়বো না, জড়িয়ে ধরে নেবো আমি কিন্তু। হ্যাঁ দাও, দেবে দেবে, হাতটা ছাড়ো, দেবে বাবু দাও। বারবার চাইবো না তো, আজকে লাস্ট আমি চাইবো। হ্যাঁ আচ্ছা বাজাচ্ছি, তুমি আগে দাও। আর দিচ্ছি। হ্যাঁ তুমি বের করো, আমিও দিচ্ছি, আমিও দিচ্ছি তো। ঠিক আছে দাও। আরে দাও, তোমাকে এখান থেকে যেতে দেবো না নইলে। ঠিক আছে চলো। আরে ঢোলক বাজাও দাদা, মাদল বাজাও দাদা, আজ রাতে শাদি মে আই বারাতি, সবকো নাচাও দাদা। আজ রাতে শাদি মে আই বারাতি, সবকো নাচাও দাদা। ঢোলক বাজাও দাদা, মাদল বাজাও দাদা, আজ রাতে শাদি মে আই বারাতি, সবকো নাচাও দাদা। আজ রাতে শাদি মে আই বারাতি, সবকো নাচাও দাদা। শাদি ঘরে ব্যান্ড বাজি বাজি বাড়ি জোরে, আমাকে চলো নাচে গরি পিতল মানে ওরে। शादी घरे बैंड बाजी बाजी बारी जोरे, हमके चलो नाचे गोरी पितल मनी ओरी। सबको नचाओ दादा, सबको झुमाओ दादा, आज रात शादी में आई बाराती, सबको नचाओ दादा। आज रात शादी में आई बाराती, सबको झुमाओ दादा।
টাং ধিতন মাদল বাজি বাজি বাড়ি জোরে, ভুইয়া সঙ্গে জোড়া জোড়া নাচে বাড়ি ওরে। টাং ধিতন মাদল বাজি বাজি বাড়ি জোরে, ভুইয়া সঙ্গে জোড়া জোড়া নাচে বাড়ি ওরে। সবকো ঝুমাও দাদা, सबको नचाओ दादा, आज रात शादी में आई बाराती, सबको नचाओ दादा। आज रात शादी में आई बाराती, सबको झुमाओ दादा। आज रात शादी में आई बाराती, सबको नचाओ दादा। आज रात शादी में आई बाराती, सबको झुमाओ दादा। বাতির মা তোমরা জালো রে, ও কি রে বাতির মা জালো রে। জলে ভরিতে যাই সবে গন্ডকিয়ার ঘাটে, প্রেমানন্দে বদনে ভরে দেহ উলার ধ্বনি। ওই পাড়ায় আছে ব্রাহ্মণের রে ওই পাড়ায় আছে ব্রাহ্মণের রে তোমরা লেহ গুয়া বানো দেহ জলে ভরিয়া, তোমরা লেহ গুহা বানো দেহ জলে ভরিয়া। এই জলে সাজিব এ জল সাজিব গো। এখানে পুজো করো, পুজো করে জলটা ভরো। এ জল না খাবো নাহি বিলাবো, এ জল না খাবো নাহি বিলাবো, বালা বালির বিয়ে হবে স্নান করাবো, বালা বালির বিয়ে হবে স্নান করাবো, এ জল সাজিব গো, এ জল সাজিব গো, তোমরা ধীরে চলো রে হো ধীরে চলো, তোমরা ধীরে চলো রে হো ধীরে চলো। তারা হাঁটিতে না পারে রে, তারা পিছলিয়া পড়ে রে, ধীরে বা রায় তোমরা পা। আমরা ছোট ছোট রে ওকে এনেছি, ও গো আষাঢ় মাসে বর্ষার জল, তারা হাঁটিতে না পারে গো, তারা পিছলিয়া পড়ে গো, ধীরে বা রায় তোমরা পা।
হ্যালো, বিয়ের সাজসজ্জা, মালা মুকুট, বেহুলা লক্ষিন্দরের সাজসজ্জা, লক্ষিন্দরের সাজসজ্জা ভিতরে দিয়ে যাও। বিয়ের মালা মুকুট, সাজসজ্জা, রজনীগন্ধার মালা দিয়ে যাও।